বিয়ের জন্য শুক্র শনি কিংবা ছুটির দিনই বেশি জনপ্রিয়। মূলত আত্মীয় স্বজন বা ইনভাইটেড গেস্টদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি দিনক্ষণ নির্বাচনে প্রাধান্য পায়। কিন্তু বিয়ের সিজনে এই বিষয়টা সুষ্ঠুভাবে করতে বেশ বেগ পেতে হয়, কেননা শুক্র শনিবারই অধিকাংশ বিয়ের ডেট থাকায় সকলের অংশগ্রহণ নিশ্চিত করা সম্ভব হয় না। একই ডেটে অনেকেরই একের অধিক ইনভাইটেশন থাকে। এছাড়াও বিয়ের সিজনে ভালো মানের কনভেনশন হলে শুক্র শনি সহ স্পেশাল ডেটের স্লটগুলো অনেক আগেই বুকড হয়ে যায়। তাহলে এখন উপায়? উপায় অবশ্যই আছে। সপ্তাহের অন্যান্য দিনগুলোতেও বিয়ের আয়োজন আরও বেশি স্বাচ্ছন্দ্যে করা সম্ভব। রবি থেকে বৃহস্পতিবারে স্লট পেতে তেমন ঝামেলা পোহাতে হয় না। এই দিনগুলোতে হল রেন্টও স্বাভাবিকের তুলনায় অনেকাংশে কম থাকে। আর গেস্টদের উপস্থিতি নিয়ে ভাবছেন? এই দিনগুলোয় অফিস আদালত ছাড়া কারোরই বড় কোনো প্ল্যান থাকে না। তাই রিফ্রেশমেন্টের জন্য হলেও বিয়ের দাওয়াতের উদ্দেশ্যে সবাই একত্রিত হতে চাইবেন। এছাড়া ঘনিষ্ঠজনের বিয়ে কেই বা মিস করতে চায়। আর প্যারাগন কনভেনশন হলে বিয়ের জন্য রবি থেকে বৃহস্পতিবার হল বুকিং করলেই থাকছে নিশ্চিত সত্তর পার্সেন্ট ছাড়। তাই বাড়তি খরচ এড়াতে শহরের সবচেয়ে আধুনিক কনভেনশন হলে বিয়ের আয়োজন করুন নিশ্চিন্তে।